Starship Fusion Kitchen.
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে Starship Fusion Kitchen powered by Ama season 2 এ, যেখানে আমরা আমাদের দেশীয় স্বাদকে একটু নতুনভাবে সবার কাছে পরিচিত করে দিতে চাই। কিভাবে? একটি ফিউশন আকারে নতুন রেসিপি তৈরি করার মাধ্যমে। আজকে আমাদের যেই দেশীয় রেসিপিটি তৈরি হচ্ছে সেটি একটি ঝাল পিঠা, এটার নাম চাপড়ি। যদিও আমি খুব বেশি পরিচিত নই, এর সঙ্গে তো পরিচিত হবই, সেই সাথে দেখে নেব যে এই চাপড়ির কিভাবে ফিউশন ভার্সন তৈরি করা হবে আজকে। প্রথমেই ডেকে নিচ্ছি শেফ তারেককে। শেফ, একটু এই পিঠাটা সম্পর্কে বলবেন।
আর চাপড়ি যেটা, চাপড়ি হচ্ছে আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার। এটা বেসিক্যালি ডাল এবং চালের দিয়ে একটা ব্যাটার তৈরি করা হয়, তারপরে এটাকে ভাজা হয়। মানে মূলত মসুরির ডাল এবং চালের গুঁড়া দিয়ে হয়, কিন্তু এটা যখন এর খাবারটা মেনলি হচ্ছে বিক্রমপুর, মুন্সিগঞ্জ, কুমিল্লা এই সাইডটায়, বাট এটা যখন উত্তরবঙ্গের দিকে গিয়েছে তখন তারা যেটা করে মসুরির ডালের বদলে হ্যাঁ মাসকালাইয়ের ডাল দিয়ে এটাকে তৈরি করে।
আচ্ছা, কালার ডাল। হুম হুম হুম
আর এটার সাথে আপনি অনেক কিছু ইউজ করতে পারেন, প্রোটিন অনেক ইউজ করতে পারেন চাইলে, কিন্তু এটা সবসময় খাওয়া হয় হচ্ছে কিন্তু মেনলি ভর্তা দিয়ে, বিভিন্ন ধরনের ভর্তা।
হুম হ্যাঁ, আমি কখনো আগে খাইনি, সো আমি নিশ্চয়ই ট্রাই করব আজকে, সেজন্য আমি ভীষণ খুশি। তবে এর ফিউশন কি হতে যাচ্ছে সেটা আমাদেরকে জানাবেন chef Maliha. Hello chef, এখানে তো পিঠা তৈরি হচ্ছে, চাপড়ি পিঠা, এক রকমের ঝাল পিঠা, আপনি কি বানাচ্ছেন?
Hello. সো আমিও চাপড়ি পিঠা বানাবো, বাট আমি এটাকে চাপড়ি পিঠাটাকে আমি একটা টাকো ব্রেড হিসাবে ইউজ করব। সো সফটশেল টাকো যেটাকে বলে, আমি ওইটা বানাবো। টপিং থাকবে ঝুরা মাংস অ্যান্ড কিছু গার্নিশ থাকবে উপরে, অ্যান্ড দুই টাইপের সস থাকবে।
ও মাই গড, এটা তো খুবই মজার একটা বিষয় হবে। তাহলে শুরু করি তাহলে, চলুন।
হ্যাঁ, শুরু করি। টমেটো চাশনি বানাবো বা চাটনি মতো, মনট ভর্তা।
আচ্ছা,
এটা হচ্ছে টক মিষ্টি স্বাদের একটু আচারি একটা ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ওইটার জন্য আমি কিছু পাকা টমেটো নিয়েছি।
শেফ আপনি শুরু করে ফেলেন।
সো আমি চাপড়ির ব্যাটারটা ফার্স্ট বানাবো। সো এটা হাফ অ্যান্ড হাফ ডাল অ্যান্ড চালের গুঁড়ি। চাল অ্যাকচুয়ালি চালের গুঁড়ি না, চালকে বেটে আমরা ডালের সাথে একসাথে ব্লেন্ড করে নিই।
কোন ডাল নিয়েছেন আপনি?
সো মুসুরির ডাল যেটা, অ্যান্ড ফর চাল you can use চিনি গুঁড়া চাল, it has a nice fragrance.
মসুর ডাল। আচ্ছা,
So যতটুকু চাল দিব আমরা অতটুকুই ডাল দিব সাথে।
ওকে।
আমি এটার সাথে একটু টার্মারিক দিব, চপড অনিয়ন্স, সব গ্রিন চিলি, আদা বাটা, রসুন বাটা, চপ কোরিয়ান্ডার, একটু সল্ট। চাপড়ির ব্যাটারটা ইউজুয়ালি একটু থিক থাকে, সো because এটা হাত দিয়ে বানানো হয় প্যানের মধ্যে, বাট আমি যেহেতু টাকোর মতো করে বানাচ্ছি, আমি এটাকে একটু পাতলা করে নিব।
আচ্ছা,
তো পেঁয়াজটা যখন একটু একটা হালকা কালার আসবে ব্রাউন, তখন আমি টমেটোগুলো দিয়ে salt, pepper, sugar, green chilli, coriander দিয়ে এটাকে লো হিটে কুক করব। সো নাইস ব্রাউন কালার যখন আসছে,
আপনি টমেটোটা দিয়ে দিচ্ছেন।
সুগার, যেহেতু এটা একটু টক মিষ্টি হবে, অল্প একটু salt, black pepper, chop green chilli, অল্প চপ কোরিয়ান্ডার।
আমি হালকা একটু বাটার দিয়ে নিচ্ছি।
লো হিটে দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি।
ওকে, শেফের মনে প্যান এখানে গরম হয়ে গেছে।
জি, সো আমি এটা এখানে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
যত পাতলা করা যায় তত বেটার।
চাপড়ির মিক্সটা তৈরি করতে আমাদের লাগছে হাফ কাপ পরিমাণ চালের পেস্ট, হাফ কাপ পরিমাণ ডালের পেস্ট, অল্প কিছু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া,
ডালের পেস্ট, লবণ,
লবণ, ধনিয়া পাতা চপ, কাঁচামরিচের চপ। আমার পার্সোনালি খুব ভালো লাগে যে চাপড়িতে একটু গোটা জিরা, ভাজা গোটা জিরা,
গোটা জিরা। শেফ আমি দেখলাম একবার উল্টিও দিয়েছেন।
জি,
ওকে,
আমি এটাকে কাটার দিয়ে কেটে নিব because I am doing mini tacos.
খুবই অল্প পরিমাণ সয়াবিন তেল। এবং গ্রাম অঞ্চলে চাপড়িটা যেভাবে করা হয়, তাওয়াতে হাত দিয়ে জিনিসটাকে খুব সুন্দর করে লেপা হয়। It's more like dosa.
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমরা কিন্তু দোসা সবাই চিনি, বাট দোসারই একটা ভার্সন হচ্ছে আমাদের দেশে, যেটাকে আমরা
হুম
Chapri.
চাপড়ি বলি।
হুম
Very similar to dosa.
So আমার চাপড়ি টাকোসগুলা রেডি। সো আমি ফিলিংয়ে আমি একটু ঝুরা মাংস দিব। অ্যাজ I said, আমি বাসায় ঝুরা মাংস দিয়েই খাই। সো আমি জাস্ট ঝুরা মাংসটা একটু কুক করে নিব।
হুম হুম
একটু বাটার নিয়ে নিচ্ছি।
হুম
ঝুরা মাংসটা আমি অলরেডি একটু ঝুরা করে রাখছি, বাট আমি জাস্ট ফিনিশিং করবো এটাকে। যে কোনো ফিলিং দেওয়া যাবে, not necessary যে ঝুরা মাংস দিতে হবে।
ঝুরা মাংসই হতে হবে, হ্যাঁ।
Chicken, prawn, even vegetable, tofu, paneer, cheese, anything use করা যাবে।
হুম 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 হুম
আমি একটু চপ কোরিয়ান্ডার দিচ্ছি।
আমাদের চাপড়ি রেডি,
হুম ইয়া,
টমেটো চাটনিটাও অলমোস্ট রেডি।
শেফ আসলে যেহেতু নিজের বাড়িতে সকালের নাস্তায় চাপড়ি খুব খায়, সো ওই আইডিয়াটাকে খুব ইজিলি আপনি ফিউশনে নিয়ে আসলেন টাকো তৈরি করে।
জি, প্লাস অরিজিনাল টাকো যেটা কর্ন, মানে একদম ফ্রেশ কর্ন দিয়ে ফ্লাওয়ারটা ইউজ করা হয়।
হুম
So you will see that original টাকোসগুলো কালারটাও একদম হলুদ থাকে, টাকো ব্রেডের কালারটা।
হুম
সো ভিজুয়ালিও আমার কাছে এটা খুবই সিমিলার লাগে টু টাকো ব্রেড।
সিমিলার লাগে, হ্যাঁ।
সো আমাদের চাশনি রেডি হয়ে গেছে, আমাদের ভর্তাগুলো রেডি আছে, আমাদের চাপড়িও কিন্তু রেডি হয়ে গেছে। আর পাশাপাশি আমরা যেটা করছি, কিছু কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ সার্ভ করছি এটার সাথে।
হুম ওকে, তো আমরা প্লেটিং করে ফেলতে পারি।
আমরা প্লেটিং করতে পারি।
হে ঝুমঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
এলোমেলো যত হুটপুটি, কখনো বা হেসে কোটি কোটি, এই ঘরে মন খারাপের ছুটি, আমরা ভালো থাকার জুটি, একটুকুতেই আনন্দে লুটি।
প্রতিদিনের জীবনে এমন হাসি খুশি এবং সুস্থ সুন্দর থাকতে আমা আটা ময়দা সুজি, ফিট থাকতে ফিট রাখতে।
হে ঝুমঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
কি কি ভর্তা এখানে? বেগুন ভর্তা,
এখানে বেগুন ভর্তা আছে, শুটকি ভর্তা আছে আর চিংড়ি ভর্তা আছে।
আহ ইয়াম। এই চাপড়ি শীতকালে কি বেশি ইয়ে হয় নাকি সারা বছরই মানুষ?
এই ফুডটা সারা বছরই যায়। হ্যাঁ, শীতকালে ওই যে আপনি একটু আগে যে কথাটা বললেন, শীতের দিন গ্রামে অ্যাকচুয়ালি সন্ধ্যার পরে বেশ সুন্দর একটা কিন্তু আড্ডা বসে, তো তখন এটা খুব চলে।
হ্যাঁ হ্যাঁ,
টমেটোর চাটনি,
কাঁচা পেঁয়াজ,
কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এবং আমাদের চাপড়ি।
টাকো সসে বেসিক্যালি সাওয়ার ক্রিম ইউজ করে, বাট আমি আমাদের দেশি টক দই দিচ্ছি,
ওয়াও।
হালকা একটা স্পাইসি সস দিচ্ছি।
আমাদের আজকের দুটো রেসিপির পুরো প্রস্তুত প্রণালী চলুন দেখে নেই।
ডালের চাপড়ি প্রস্তুত প্রণালী। প্রথমে একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল গরম করে এতে পেঁয়াজ কুচি নিয়ে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভাজা হলে টমেটো কুচি, চিনি, লবণ, কালো গোলমরিচ গুঁড়ো, কাঁচামরিচ কুচি ও ধনিয়াপাতা কুচি দিয়ে ভালোমতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হবে টমেটো চাশনি। এবার একটি বোলে আধা বাটি চিনি গুঁড়ো, চাল পেস্ট, আধা বাটি মসুরির ডাল পেস্ট, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি ও ভাজা আস্ত জিরা নিয়ে হাত দিয়ে ভালোমতো মেখে একটি ব্যাটার তৈরি করে নেব। একটি প্যানে সামান্য স্টারশিপ সয়াবিন তেল গরম করে নেব। চাপড়ি তৈরির জন্য গোলাকার চামচ দিয়ে ব্যাটার প্যানে ঢেলে ভালোভাবে ছড়িয়ে দেব। চাপড়ির দুপাশে ভালোভাবে ভেজে একটি পাত্রে তুলে নেব। ডালের এই চাপড়ি বিভিন্ন ভর্তা ও টমেটোর চাশনি দিয়ে পরিবেশন করা যায়। লেন্টিল ট্যাকো উইথ ঝুরা বিফ প্রস্তুত প্রণালী। একটি ব্লেন্ডারে আধা বাটি মসুর ডাল, আধা বাটি চিনি গুঁড়ো চাল ও পরিমাণ মতো পানি নিয়ে ব্লেন্ড করে একটি মিক্স পেস্ট তৈরি করে নেব। একটি বোলে ডাল ও চালের মিক্স পেস্ট, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, ধনিয়া পাতা কুচি, লবণ ও পরিমাণ মতো পানি নিয়ে হুইস্ক দিয়ে ভালোমতো নেড়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একটি গরম প্যানে সামান্য বাটার ব্রাশ করে নেব। টাকো তৈরির জন্য গোলাকার চামচ দিয়ে পাতলা ব্যাটার প্যানে ঢেলে ভালোভাবে ছড়িয়ে দেব। টাকোর দুপাশ ভালোভাবে ভেজে একটি পাত্রে তুলে গোলাকার কাটার দিয়ে গোল গোল করে কেটে নেব। অন্য একটি প্যানে সামান্য বাটার গরম করে আগে থেকে রান্না করা আধা বাটি ঝুরা গরুর মাংস, ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার গোলাকার টাকোর উপর অল্প করে ঝুরা বিফ ও টকিংয়ের জন্য টক দই, spicy sauce, pickled onion, pickled red chilli, pickle সাদা সরিষা ও সরিষা মাইক্রোগ্রিনস দিয়ে পরিবেশন করলেই তৈরি হবে লেন্টিল টাকো উইথ ঝুরা বিফ।
যত ফিউশনই খুব করি না কেন, ভর্তা is my favourite. মানে চাপড়ির সাথে it's tasting amazing.
আমি ওয়েট করছি শেফের টাকোর জন্য, কারণ এটা দেখেই ভালো লাগছে।
টাকোর জন্য। এত ফ্লেভারফুল যে কথা আসছে না।
মানে আমার এখন মনে হচ্ছে যে আমি সবসময় সফট শেল টাকো, আমি কোনো সময় হার্ড শেল টাকোতে যাই না, আমি সবসময় সফট শেল টাকো।
Same here, আমিও সফট শেল পছন্দ করি।
মানে আমার এখন মনে হচ্ছে আমি আর সফট শেল টাকো খাবো না, এখন থেকে আমি এটা খাবো।
Thank you so much chef, দারুণ ফিউশন ছিল, আর আমাদের দেশীয় চাপড়ি তো দারুণ।
Thank you so much.
Thank you.
মুখে যেন এখনো স্বাদ লেগে আছে আমাদের দেশীয় চাপড়ি, যার সাথে আমি আমাদের এই ফিউশন কিচেনের মাধ্যমে নতুনভাবে পরিচিত হলাম। এরকম যদি আপনাদের মনে হয় যে চাপড়ি দিয়ে আপনারা ভিন্ন ধরনের কিছু তৈরি করতে পারেন, যেটা একটা ফিউশন আকার দাঁড় হবে এবং বিদেশি কোনো আমাদের গেস্টদেরকে আমরা পরিচিত করতে পারি আমাদের দেশীয় স্বাদ দিয়ে, তাহলে অবশ্যই আপনাদের রেসিপিগুলো আমাদেরকে পাঠান। প্রতি পর্বে কিন্তু আমরা দুটো করে রেসিপি সিলেক্ট করছি। আপনারা রেসিপি পাঠাবেন আমাদের ফেসবুকে স্টারশিপ সয়াবিন অয়েলের পেজে, এবং সেই সাথে স্ক্রিনে যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন সেখানেও আপনার রেসিপি পাঠিয়ে দিন।
রেসিপিগুলো দিয়ে আমরা কি করব? 30টা পর্ব হচ্ছে আমাদের এই ফিউশন কিচেনের। 30টি পর্ব শেষে আমরা 60টি রেসিপি পেয়ে যাচ্ছি এবং 60 জন রেসিপি দাতাদের সঙ্গে নিয়ে একটি সিলেকশন রাউন্ড হবে এবং সেই সিলেকশন রাউন্ডে পরবর্তীতে 10 জনকে চূড়ান্ত করে শুরু হয়ে যাবে আমাদের একটি নতুন রিয়ালিটি শো, যে রিয়ালিটি শোর নাম হচ্ছে স্টারশিপ ফিউশন শেফ। এবং ফিউশন শেফে যদি আপনি চ্যাম্পিয়ন হয়ে যান তাহলে পাবেন 25 লক্ষ টাকা, ফার্স্ট রানার আপ পাচ্ছে 10 লক্ষ টাকা এবং সেকেন্ড রানার আপ পাচ্ছে 5 লক্ষ টাকা। কাজে কোনো ক্রিয়েটিভিটি যদি থেকে থাকে, নিজের মধ্যে কোনো রেসিপিজ মাথায় এই মুহূর্তে এসে থাকে, তাহলে অবশ্যই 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 আমাদের এক্ষুনি জানান। রেসিপি পাঠানোর সময় হচ্ছে আজকে থেকে আগামী 7 দিন পর্যন্ত, যদি চাপড়ি নিয়ে আমাদের কোনো রেসিপি আপনাদের থেকে থাকে। সে পর্যন্ত ভালো থাকবেন। আগামী সপ্তাহে আবারও হাজির হচ্ছি নতুন দুটো রেসিপি নিয়ে। দেখা হবে আগামী পর্বে।
স্টারশিপ ফিউশন কিচেন হয়ে যাক এক্সপেরিমেন্ট।